এই চলছে আর কি, যা ঘটে গেছে তারপরে নিয়ে সেই নিয়ে একটু বিতর্কে একটা চাপ, তো চাপ নয়, জাস্ট একটা ডিপ্রেশন, একটা ডিপ্রেশনও বলাটা ভুল হবে, মেন্টালি একটু ডিভাস্টেটেড।
আপনাকে কেন হেনস্থা করা হলো? মানে ডাক্তারদের দিয়েই আপনাকে কেন হেনস্থা করা হলো?
দেখুন, যারা হেনস্থা করেছে তারা নিজেরাও জানে না যে তারা কি করতে চেয়েছিল আর কি করতে এসেছিল। এটা একটা ক্রনিক ইস্যু আমাদের হসপিটালে বেশ কিছুদিন ধরেই চলছিল। আমি একটা পার্টিকুলার ইউনিটে ডিউটি বা যেদিন করি আর কি বুধবার, সেই ইউনিটে একটা সমস্যা ছিল। একজন সিনিয়রের ডিউটি পড়ে, সে ডিউটিতে না এসে অন্য আর একজন জুনিয়র আসতেন এবং সেই জুনিয়র পেশেন্ট ঘুরিয়ে দিতেন। তো সেই নিয়ে একটা অভিযোগ থাকার জন্য আমি তাকে ডিউটিতে আসতে বারণ করেছিলাম। তো তারপর থেকে পেশেন্ট ভর্তি অনেকটা বেড়েছিল। এই একটা রাগ আমার উপরে ছিলই। আর এদিনের যে ঘটনাটা হয়েছে সেই ঘটনাটা হচ্ছে যে কজন ডক্টর এটা করেছে তাদের এখতিয়ারের ভিতরে পড়ে না। তারা করেছিল কি, যেটা দুটো পেশেন্ট পয়জনিং নিয়ে এসেছিলো, তাদের নিয়ম অনুসারে ভর্তি করলে একটা পুলিশ ইন্টিমেশন দিতে হয়, তো তার জন্য একটা মেডিকেল লিগাল পেপার বানাতে হয় আর কি। তো সেই পেপারটা না বানিয়ে পেশেন্ট খারাপ থাকে, আমরা শিফট করে দিই ওয়ার্ডে। ওয়ার্ডে অন ডিউটি নার্সিং স্টাফ সেটাকে রিসিভ করে না যে এখানে মেডিকেল লিগাল কেস হয়নি, এখনও পেপারটা রেডি হয়নি। তাই তো সেখানে আমার বক্তব্য ছিল যে ট্রিটমেন্ট শুরু হয়ে যাক, তারপরে এটা মেডিকেল লিগাল পেপার এটাকে করা যাবে, কারণ এটা সময় সাপেক্ষ। তো তারপরে না করলে টিকিটটা রিটার্ন করে, পেশেন্ট ওয়ার্ডেই ছিল। আমি টিকিটের উপর এই এমএলসিটা করে লিখে দিই যে এই যে ডিলে হলো, এই ডিলে হওয়ার জন্য অন ডিউটি নার্সিং স্টাফ দায়ী থাকবে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে কোনো ডাক্তারবাবুদের এগেনস্ট কিছু লেখা নেই, কিন্তু সেদিন যখন হেনস্থা করতে এসছে সেখানে কিছু জুনিয়র ডক্টর ছিল এবং এমন জুনিয়র ডাক্তার ছিল যারা ওই দিন ডিউটিতেও নেই, তারা শুধু ওয়ার্ডে আছে। এই যে একটা যেমন আন্দোলনে হয় না, যে আন্দোলন করেছি 10 জন গেলে আরও 10 জন সাথে চলে যায়, ওখানে ব্যাপারটা হয় যে ডিউটিটাকেও কিছু জুনিয়র ডাক্তার ভেবে নিয়েছে যে এটা আন্দোলনের মতোই। ডিউটি আওয়ার্স আর আন্দোলন দুটো জিনিস কিন্তু এক নয়। আন্দোলন একটা ইস্যুকে নিয়ে হয়েছে, তারা ভেবেছে আমাদের সব কিছুতেই মনে হয় এই আন্দোলনের মতোই সিস্টেমটা চালানো উচিত। যে একজন সিনিয়র ডাক্তারবাবু লিখেছে, আমরা তাকে হেনস্থা করার জন্য আমরা সবাই মিলে জুনিয়র ডাক্তাররা চলে যাবো, কারণ যেহেতু আমরা আন্দোলনটা আমাদের জুনিয়র ডাক্তার সংগঠন করেছিল, আমাদের জোর আছে, আমাদের রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন আছে, আমরা জেডিএফের মেম্বার, আমরা যা খুশি তাই করতে পারি। এইটা কিছু জনের মনের ভিতরে বসে গেছে এবং তারা ভাবছে যে আমরা এই দাদাগিরিটা চালিয়ে যাব। কিন্তু মুশকিলটা হচ্ছে যে ডিউটি আওয়ার্সে কে কোন অর্গানাইজেশন করলো সেটা আমার দেখার বিষয় নয়। আমি শুধু দেখব যে পেশেন্টের সাথে কিছু হলে, যদি কোনো, আমি যেমন প্রতিবাদ করেছি অভয়ার এই কেসে, ঠিক তেমনি যদি পেশেন্টের সাথেও কোনো অন্যায় হয়, অবভিয়াসলি আমার সেটা দায়িত্ব বা কর্তব্যের ভিতরে পড়ে সেটা নিয়ে কথা বলার, এবং আমি সেটা নিয়ে সেদিন বলেছিলাম। এবং তারা এসে আমার ঘরে জোর জবরদস্তিভাবে বিভিন্ন রকমভাবে হেনস্থা করার চেষ্টা করে এবং একজন ডাক্তার তো আমাকে মারতে পর্যন্ত যায় এবং যা তা করেছে। এবং তারা তাদের ডিগ্রি নিয়ে, অতি দুজন ডাক্তার তো তারা ডিগ্রি নিয়ে, আমার এই ডিগ্রি, আমি এই র্যাঙ্ক করে এসেছি, আমি এই পারি ওই পারি, এই ধরনের কথাবার্তা। তা আমি একটা কথাই বলেছিলাম, দেখুন লাদেনও উচ্চশিক্ষিত ছিল, অতি উচ্চশিক্ষিত ছিল। তো ডাক্তার হওয়ার জন্যে প্রথম কথা শুধুমাত্র মেরিট থাকলে হয় না, তার জন্য সামাজিক মূল্যবোধও থাকা উচিত এবং তার জন্য কিছু হিউম্যানিটিও থাকা উচিত। যারা যারা সেদিন এই কাজটা করেছিল তারা এন্টায়ারলি, আমি যাদের নামে অভিযোগ জানিয়েছি, তারা পুরোপুরি ইনহিউম্যান এবং তাদের ভিতরে কোনো ডাক্তারের গুণ ছিল না। এবং একজন সে তো আশিস পাণ্ডের মতোই ক্যারেক্টার। আশিস পাণ্ডে যে কাণ্ডটা এর আগে করেছিল তার থেকেও ভয়ঙ্কর কাণ্ড এদিন করেছিল এই জুনিয়র, যে কয়েকদিন হলো জয়েন করেছে। প্রথম কথা, যদি আমার লেখায় কোনো ভুল থাকে সেটা নার্সিং স্টাফরা আমার এগেনস্টে কিছু বলতে পারে এবং সেই নার্সিং স্টাফরাও বলতে গেলে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি আছে, তাদেরকে জানাতে পারে। জুনিয়র ডক্টরদের তাদের যদি কোনো আপত্তি থাকে, তাদের লেখা নেই তাদের নিয়ে কোনো কিছু, তাদের আপত্তি থাকলে তাদের যে সিনিয়র ডাক্তারবাবু আছে সে আমার সাথে কথা বলতে পারে বা হায়ার অথরিটি কথা বলতে পারে। তারা এই যে এগিয়ে চলে এলো, তারা ভাবলো যে সমস্ত হসপিটালের দায়িত্ব তারা নিয়ে বসে আছে। মানে সিনিয়র তাদের যে সে যে ইউনিটে তারা যারা কাজ করে তাদের যে প্রফেসর আছে তারা কিছু না, ওরাই সব কিছু। এই জন্য ওরা ভাবলো যে একজন ডক্টর এমার্জেন্সিতে বসে আছে, তাকে আমরা দেখে নেব, সেই জন্য এই কাণ্ডটা করেছিল। এই কাণ্ড করার তো কোনো যুক্তি হয় না। এবং তারা এমএসভিপির অফিসে গিয়েও উল্টোপাল্টা কথাবার্তা বলছেন। একজন মেয়ে ডাক্তার বলছেন যে সে আমার সাথে ডিউটি করবে না। মানে আমি শুধু ভাবি যারা মেরিট নিয়ে এত লাফালাফি করে তার এইটুকু কমন সেন্স নেই যে ও একটা ডিপার্টমেন্টের, আমি একটা ডিপার্টমেন্টে, দুটো ডিপার্টমেন্ট আলাদা, ওর সাথে আমার ডিউটি পড়ার কোনো গল্প নেই। আর ওর যে সময় ডিউটি পড়বে সেই টাইমটা এখন ওর আসেনি। আর দ্বিতীয় কথা, ও এখানে 3 বছর এসছে পিজি করতে, আমি এখানে চাকরি করি, সরকারি চাকরি, ও 3 বছর বাদে এখান থেকে চলে যেতে হবে। আমার এখান থেকে ট্রান্সফার না হলে আমি ওখানেই থাকবো, অতএব আমার ওখানে ডিউটি আমি ডিসাইড করব, আমি করব, না হলে আমার ডিপার্টমেন্টের বাকিরা আছে তারা ঠিক করবে, সে ডিসাইড করতে পারে না। এই ধরনের মেয়ে এরা এসে কী করছে, যেহেতু অভয়ের একটা আন্দোলন হয়েছে, মেয়েদের নিয়ে একটা সেন্সিটিভ ইস্যু, সেই মেয়ে গেমটা আমি কি করে খেলা যায়। তাই এখন অভয়ের কেসটা হয়েছে বলে এখন কিছু ডাক্তার যদি মনে করে যে কিছু হলেই আমি সেখানে ওই উমেন কার্ড খেলে দেবো, এটা তো হতে পারে না। সেখানে ক্লিয়ারলি সিসিটিভি ফুটেজ আছে, অডিও রেকর্ড আছে, চাইলে দেখতে পারে তারা কি কি করেছে। তাদের সমস্ত কাজটাই হচ্ছে এখতিয়ার বহির্ভূত। আরেকজন ডাক্তার তাকে বলছে যে আমার লেডি ডক্টরকে ঘর থেকে বেরিয়ে যেতে বলেছে, আমি আমার লেডি ডাক্তারের পাশে থাকবো। যে পেশেন্টের প্রতি সেন্সিটিভ না, যে ছেলেটা দিনের পর দিন দুর্ব্যবহার করে, সে আবার লেডি ডাক্তারের প্রতি এত সেন্সিটিভ। হ্যাঁ, আমি বলেছিলাম যে সিআইএসএফকে বলেছিলাম যে আপনারা এদেরকে বের করে দিন ঘর থেকে। সিআইএসএফ বের করেনি, ডাক্তার ভেবে। বের কেন করব না? প্রথম কথা, আপনি আমার ঘরে জোর জবরদখল করে কিছুজন চলে যাবে, গিয়ে এমার্জেন্সির মতো জায়গায় এমার্জেন্সি অন ডিউটি ডাক্তারের সাথে ভায়োলেন্স স্টার্ট করবে, আমি তোমাদের মেয়ে মেয়ে ডাক্তার বলে আমি তোমাকে ঘর থেকে বের করবো না, এটা কোন জায়গাকার নিয়ম? মেয়ে বলে সব কিছুতে ছাড়। অভয়া আন্দোলন হয়েছে, অভয়া মারা গেছে, একটা তার সাথে অন্যায় হয়েছে, তোমাদের সাথে তো অন্যায় হয়নি, তোমরা নিজে এই অন্যায় কাজগুলো করতে এসছো। তোমরা ভেবেছো আমরা অভয় আন্দোলনে গেছি, আমরা যা খুশি তাই করতে পারি। 10 পা কোনো দিন হাঁটেনি ঠিক করে। এরা কি করেছে, অভয়া এই WBJDF এর একজন মেম্বারকে বুঝিয়ে তাকে নিয়ে চলে এসছে। তার নিজেরও এখতিয়ারের ভিতরে পড়ে না, তার ডিউটি নেই। কেন? সে ডিপার্টমেন্টের লোক তাই চলে এসছে। আমি বললাম ডিপার্টমেন্টের লোক তাতে কি? তোমরা আন্দোলন করেছো বলে কি তোমরা মাথা কিনে নিয়েছো? তোমাদের তো কিছু নির্দিষ্ট নিয়ম আছে, প্রোটোকল আছে। আমি যখন ডিউটি করছি, কে জেডিএফের মেম্বার, কে জেডিএর মেম্বার, কে পিএইচের মেম্বার, এই কি আমি দেখতে যাব? আমি যখন হসপিটালের বাইরে ডিউটির বাইরে করছি তখন আমি আন্দোলন করছি, তোমার দাদা জুনিয়র সিনিয়র যা খুশি রাস্তায় হাঁটার সময় ঠিক আছে, ডিউটি আওয়ার্সে আমি তোমার সিনিয়র, তুমি এসে নিয়ম মেনে কথা বলবে। তুমি তখন এইটা বলতে পারো না যে আমাকে এই জবাব দিন, ওইটা কেন লিখেছেন, এইটা কেটে দিন। এবং পেশেন্ট পার্টি যথারীতি অভিযোগ জানিয়েছে স্বাস্থ্য ভবনে যে তাদের ট্রিটমেন্ট ডিলে হয়েছে, এবং তারা এটাও লিখে নিয়েছে যে জোর করে তাদের দিয়ে মুচলেখা লেখানো হয়েছে যে টিকিটের উপরে যে তাদের ট্রিটমেন্ট সঠিক সময় শুরু হয়েছে। আরে যদি টিকিট সঠিক সময় ট্রিটমেন্ট শুরু হয় তার জন্য লিখে নিয়ে আর কি আছে, কি ঢাকার চেষ্টা করেছিল? এই জিনিসগুলো বাধা দিয়েছে বলে তাদের এই আপত্তি। কিন্তু এই মুশকিলটা হচ্ছে এই মুভমেন্ট হওয়ার পরে কিছু মানুষ, ওই যে বললাম একজন জুনিয়র ডাক্তার, মেয়ে ডাক্তার, সে হচ্ছে উমেন কার্ড কী করে খেলা যায় সেটা চেষ্টা করছে, বাকিরাও তাই, যে আমরা আন্দোলন করেছি, আমাদের একটা অর্গানাইজেশন আছে, আমাদের জেডিএফ আছে, আরডিএ আছে, আমরা যা খুশি তাই করতে পারি। কিন্তু যা খুশি তাই করা যায় না। আন্দোলন করেছো, যদি সৎ উদ্দেশ্য থাকে, যদি মেন্টালিটি ভালো থাকে, তাহলে পেশেন্ট কেয়ারের প্রতিও নজর দেওয়া উচিত। আমরা আন্দোলন করেছি বলে পেশেন্ট কেয়ারের সার্ভিসের সময় আমি যা খুশি তাই করতে পারি না, সেইটুকু এদের বোঝার অভাব আছে।
তো তাহলে কি মানে কোথাও গিয়ে এবার আন্দোলনকারী ডাক্তার অর্থাৎ আরজি করে যে যে ডাক্তাররা ছিলেন আন্দোলনে, তো তাদের মধ্যেই ডাক্তার বনাম ডাক্তার যে ঘটনা ঘটছে সেই বিষয়ে কি বলবেন?
না দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আন্দোলন আমিও করেছি, কর্মবিরতির সময় আমি ডিউটি করে তবেই আন্দোলনটা করেছি। অনেক সাধারণ মানুষ আন্দোলন করেছে, তারা অর্গানাইজেশনে পার্ট নয়। আর এটা পুরো অর্গানাইজেশান করেছে তাও নয়, অর্গানাইজেশনের একজন অ্যাক্টিভ মেম্বার এটা ছিল, আর কিছু হচ্ছে জুনিয়র ডাক্তার ছিল। এটা সীমিত কিছু লিমিটেড লোকের কাজ। একজনই যে অ্যাক্টিভলি আন্দোলন ছিল, বাকিরা কেউ আন্দোলনের সাথে দূর দূর তক সম্পর্ক নেই। তারা ওই আন্দোলনের সময় তারা 10 বার রাস্তায় হাঁটেনি, তারা ছুটি কাটিয়েছে। এবং তারা ভাবছে যেহেতু আমরা পোস্ট গ্র্যাজুয়েট করছি, আর এই জেডিএফটা যেহেতু হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট তৈরি করেছে, তাহলে আমরা পোস্ট গ্র্যাজুয়েট করছি মানে আমরা জেডিএফের পার্ট, তাহলে আমরা তাদের, আমার অর্গানাইজেশন আমার পাশে দাঁড়িয়ে যাবে। এই হচ্ছে মেন্টালিটি। কিছু জুনিয়র ডাক্তার এই ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে যে যখনই আমরা কোনো একটা অসুবিধায় পড়বো আমরা জেডিএফকে সামনে দাঁড় করিয়ে দেবো। আমি জেডিএফের যারা উপর নেতৃত্ব আছে আমি তাদেরকে এটাও, তারা যখন আমাকে ফোন করে জানতে চেয়েছিল আমি বলেছি যে তোমাদের এইটাকে মিস ইউজ করছে, তোমরা এর ভিতর ঢুকতে যেও না। ডিউটি আওয়ার্সে ডিউটিটাকে ডিউটির মতো ভাবো, এখানে কোনো অর্গানাইজেশন, আমি তোমাদের সাথে যেমন সাপোর্ট করেছি তেমনি আমি যখন ডিউটি করছি আমি ডিসাইড করবো যে আমার ডিউটি আওয়ার্সে আমার কী করা উচিত। ডিউটি আওয়ার্সে ডিউটির নিয়ম ফলো করা উচিত, সেখানে কে কোন জেডিএ করে কে জেডিএফ করে এইগুলো দেখাতে এসো না। কারণ পেশেন্ট সার্ভিসের সময় আমি জেডিএফের মেম্বার বলে ট্রিটমেন্ট করবো, জেডিএর মেম্বার বলে ট্রিটমেন্ট করবো, এরকম কিছু হয় না। ট্রিটমেন্ট করার সময় আমি ডাক্তার, সে পেশেন্ট। তুমি কোন অর্গানাইজেশনের পার্ট ওই হসপিটালের ওই ডিউটি আওয়ার্সের বাইরে ওখানে গিয়ে রেখে আসো। এটা আমি ওদের ক্লিয়ারলি বলেছিলাম। জেডিএফ এই ব্যাপার নিয়ে আর কোনো কিছু তারা যে এই জিনিসটা করেছিল সে আমার সাথে কমিউনিকেট পরে করেছিল যে না সে বুঝতে পারেনি, তো আমি সেই ব্যাপারটা নিয়ে আর কথা বাড়াইনি। তবে আমি ইনস্টিটিউশনাল এফআইআরের জন্য আমাদের হায়ার অথরিটিকে আমি ডিমান্ড করেছি সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হোক। এখন অথরিটির দায়িত্ব, অথরিটি কী করবে তার জন্য আমি ওয়েট করছি।
আরজি করে কি তবে এবার নতুন সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডে তৈরি হচ্ছে, মানে এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সন্দীপ ঘোষ, আশিস পান্ডে, আশিস পান্ডে এটা একটা অ্যাটিটিউড, সন্দীপ ঘোষ তার একটা অ্যাটিটিউড, এটা তো অটোক্র্যাটিক অ্যাটিটিউড। এই আমাদের কিছু জুনিয়র ডাক্তারবাবুদের ভিতরে এই অটোক্র্যাটিক অ্যাটিটিউড, তারাও তো মানবো না, তারা কাউকে আমরা সিনিয়রদের আমরা মানবো না, সম্মান করব না। আমি একটু বেশি ডিগ্রি আছে আমি কেন জুনিয়র মানবো, যেটা আমার সাথে করেছে। তাদের টেন্ডেন্সি এইরকম। ওই যে বললাম একজন জুনিয়র ডাক্তার সবে জয়েন করেছে, সে আমাকে ধরে মারতে আসছে, সিসিটিভিতে ক্লিয়ারলি ভিজিবল। তে ও তো আমি আশিস পান্ডেকে দেখেছিলাম, আর এই সেকেন্ড একজন ডাক্তারকে দেখলাম এরকম। এবার সেটাকে তার ইউনিট এবং আরও কিছু ডাক্তারবাবু সেটাকে এন্ডোর্স করছে, যেটা ঠিক করেছে। তো এই ঠিকটা যদি কিছু ডাক্তারবাবুই এন্ডোর্স করে সেখানে তো কিছু করার নেই। তো সন্দীপ ঘোষ আর আশিস পান্ডে জেলে আছে বলে বাকি লোকজনের অ্যাটিটিউড কারোর সন্দীপ ঘোষ বা ইয়ের মতো আশিস পান্ডের মতো নেই সেটা তো নয়। এবং মিডিয়ায় খবরটা জেনে গেছিলো অন্য একটা মারফত, সেটা নিয়েও আমাকে বিভিন্ন রকম কথাবার্তা, অপমানজনক কথাবার্তা সুপার অফিসে শোনানো হয় যে মিডিয়া কেন জানবে। তখন আমি যদি তাদের প্রশ্ন করি যে মিডিয়াতে তোমাদের ভয়টা কিসের, অভয় আন্দোলন মিডিয়া দেখিয়েছিল বলেই তো তোমরা জানতে, সারা দেশ জানতে পেরেছিল, নাহলে তো সন্দীপ ঘোষও তো সেই সুইসাইডের থিওরি দিয়ে চালিয়ে দিতে চাইছিল। তাহলে তোমরা ওই ধামাচাপা দেওয়ার জন্য এটা করেছিলে, যার জন্য মিডিয়া যার মারফতই জানুক, আমার মারফত প্রথমে জানিনি, যার মারফত জেনেছে, তা তোমরা ধামাচাপা দেওয়ার জন্য এইগুলো করেছিলে আর তোমাদের এত রাগ হয়েছিল। এটা হচ্ছে ফ্যাক্ট। শুনুন, সন্দীপ ঘোষ আশিস পান্ডে জেলে থাকা মানেই যে বাইরে আর কেউ সন্দীপ ঘোষ আশিস পান্ডে নেই সেটা ভুল ধারণা। অনেকেই আছে, আমাদের ডাক্তারদের ভিতরে অনেকে আছে। নাহলে এই যে হেনস্থা হলাম তার হওয়ার তো কোনো কারণ নয়। নিয়ম মেনে কাজ করে একজন যে আরজি করে এইরকম একটা ঘটনা ঘটে গেছে, তারপরে একজন ডাক্তার, এটা নিয়ে তো আমার দুবার এরকম হেনস্থার শিকার হলাম।
স্যার, তাহলে হাসপাতালের মধ্যে কি চলে? মানে রোগী দেখা, মানবিক হওয়া, সেই সব কি শুধুই মানে বইয়ের পাতাতেই থাকে?
ওই যে বললাম, কেউ ডিগ্রি নিয়ে এসে যদি একজন সিনিয়র ডাক্তারকে মারমুখী হতে পারে তো তাদের কাছে রোগী দেখাটা কি হতে পারে? রোগীদের সাথে খারাপ ব্যবহার করা খুব নর্মাল ব্যাপার। যদি সে আমি একটা এমার্জেন্সি ডিপার্টমেন্টে রয়েছি, যার আমার দায়িত্ব রয়েছে, আমাকেই যদি ধরে মারতে আসে, তো এর রোগীর সাথে কী করতে পারে আপনারাই ভেবে নিন। এটা আমার বলার অপেক্ষা রাখে না, এটা আমি বলতে গিয়েই তো মার খেতে যাচ্ছি। এবং ভবিষ্যতে হয়তো আবার এরকম হতে পারে, রিপিট এই ঘটনা আবার হতে পারে। কারণ অ্যাটিটিউড তো মানুষকে ঠিক করা যায় না যদি তারা নিজের থেকে ঠিক না হয়। সবাই শিক্ষিত, সন্দীপ ঘোষও শিক্ষিত, ভালো র্যাঙ্ক করেছিল, আশিস পাণ্ডেও শিক্ষিত, আশিস পাণ্ডেও হয়তো কোনো একটা স্কুলের ফার্স্ট বয় ছিল, কিন্তু এসে কী তৈরি হলো? ক্রিমিনাল তৈরি হলো। তো আজকে একজন পোস্ট গ্র্যাজুয়েট করতে এসে এক মাসও হয়নি জয়েন করেছে, সে যদি একজন সিনিয়র ডক্টরকে তার ডিগ্রি বেশি আছে বলে সে যদি মারতে আসে, সে দুদিন পরে পেশেন্ট পার্টির সাথে যা করার করবে।
জুনিয়র ডাক্তার ফ্রন্ট তাহলে কি করছে? মানে কেন আপনাকে হেনস্থা করা হলো, এরকম পরিস্থিতি কেন?
জুনিয়র ডাক্তার ফ্রন্ট করেনি, জুনিয়র ডাক্তার ফ্রন্টের একজন ফ্রন্টলাইন আন্দোলনকারী, সে ওই ডিপার্টমেন্টের ডাক্তার, সবে জয়েন করেছে, সে ওই না জেনে ওইরকম করেছে। সেও ভেবেছে আমার ডিপার্টমেন্টের লোক, আমিও আন্দোলনকারী, আমার একটা কলেজে প্রভাব প্রতিপত্তি আছে, যাই আমি সিনিয়রকে একটু চমকে আসি, চমকাতে এসেছিলো, চমকে দিয়ে চলে গেছে, ব্যাপারটাই। এবার আমি তো আমার ডিউটি আওয়ার্সে আমি আর 10 জনকে তো ডেকে আনতে পারি না, আমার সেটা ইথিক্সের ভিতরে পড়ে না যে আমার ক্ষমতা থাকলেই আমি কাউকে চমকাবো। ডিউটি আওয়ার্সে ডিউটি করছি, পেশেন্ট দেখাটাই প্রায়োরিটি, চমকানোটা প্রায়োরিটি নয়। পেশেন্ট কেয়ার সার্ভিস হ্যাম্পার হলে আমি অবশ্যই বলবো। তারা মনে করেছে এটা চমকানো উচিত, আমাকে চমকে দিয়ে চলে গেছে।